সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এই যে কেওক্রাডং থেকে, কেওক্রাডং ওয়াচ টাওয়ার থেকে পাহাড়ি এলাকা প্লাস এই যে একটু একটু রাস্তা দেখা যাচ্ছে মনে হয়, একটু রাস্তা দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু সরকার কর্তৃক ঘোষিত এটা সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। বইতে বললেও কখনো আসা হয়নি। হ্যাঁ, এখন ভিউটা কত সুন্দর দেখাচ্ছে মেঘমন আকাশের। হ্যাঁ, বাংলাদেশের বইতে যদি পাই আমরা বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, কিন্তু এখন আনঅফিসিয়াল ভাবে আমরা জানতে পারি যে তাজিংডং হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এটা দ্বিতীয় পর্বতশৃঙ্গ। হ্যাঁ, এটা দ্বিতীয় পর্বতশৃঙ্গ হিসেবে আমরা আনঅফিসিয়াল ভাবে অঘোষিতভাবে জানতে পারি, কিন্তু বই পুস্তকে আমরা একদম ছোটকাল থেকে আমরা পড়ে আসতেছি আপনার বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে কেওক্রাডং। আপনাদের একটু দেখানোর চেষ্টা করে দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে রাস্তা, এই রাস্তা অনেক নিচু থেকে, অনেক নিচু থেকে আমরা উপরে নিচু, অনেক নিচু জীবনের ঝুঁকি নিয়ে কেওক্রাডং আসতে হয়। এটা কেওক্রাডং টিওবি, মানে আর্মি ক্যাম্প, এটাই সর্বোচ্চ পর্বতশৃঙ্গে, এটাই আর্মি ক্যাম্প
দাদা।
কেওক্রাডং টিওবি। একদম এখান থেকে অনেক গভীর থেকে আমরা উঠে আসছি। তো সবচেয়ে অবাক লাগতেছে সরকার কর্তৃক ঘোষিত কেওক্রাডং হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। আমরা আমরা ছোটকাল থেকে প্রত্যেকটা বই পুস্তকে আমরা পড়েছি, কিন্তু ইদানিংকাল আমরা আনঅফিসিয়াল ভাবে জানতে পারি যে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং থেকেও এটা দ্বিতীয়তম স্থানে, কিন্তু প্রথম স্থানে অধিকার করছে তাজিংডং। তাজিংডং এই রোড দিয়ে অবশ্যই মারমা সীমান্তে প্রায় সেম সেম পাহাড় টিলা। ওই দেখুন একদম একদম শেষ মাথায় এই যে এই যে একটু টিলা আকৃতি দেখা যাচ্ছে, এটাই নাকি তাজিংডং। এখান থেকে প্রায় দুই তিন দুই ঘন্টা তিন ঘন্টা লাগবে বাইকে, আমাদের শেষ সীমানা। এরপরে হচ্ছে ওইটার পিছনে হচ্ছে পুরাটা হচ্ছে মায়ানমার, ওটার সাথে অ্যাড করা। এই তাজিংডং এখন আমরাও কিছুটা বুঝতে পারতেছি এখানে দাঁড়িয়ে, ওটাই সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হওয়ার সম্ভাবনা বেশি আর কি। যদি প্রপারলি মাপ দেওয়া হয়, পরীক্ষা নিরীক্ষা করা হয়, তাহলে ওইটাই হবে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। যাওয়ার একটু রাস্তা এদিকে একটু দেখা যাচ্ছে, এদিক থেকে গিয়ে একদম নিচে দিয়ে এসে এই দেখুন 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 একটু, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে এদিকে, এই যে এই রাস্তাটা দিয়ে, এই রাস্তা দিয়ে উঠে গিয়ে আবার উঁচু নিচু। দেখুন রাস্তাটা একটু দেখা দেখানোর চেষ্টা করতেছি। এই দিক দিয়ে রাস্তাটাকে কেওক্রাডং থেকে রাস্তাটা এই দিক দিয়ে গিয়েছে। দেখুন মেঘের সাথে পাহাড়ের সাথে ঘষাঘষি, একদম মেঘ আর পাহাড়। অনেক আশা ছিল আমার, যখন যেটা মন চায় সেটা আমি করার চেষ্টা করি। সাজেক, বান্দরবনের শৈলপ্রপাত, নীলগিরি, স্বর্ণ মন্দির, নীলাচল, যা যা আছে দেখার মতো সবগুলা দেখেছি। কিন্তু কেওক্রাডং আসা হয়নি, বগালেক আসা হয়নি। কেওক্রাডংটা আজকে কমপ্লিট করলাম, আর একটা আশা পূর্ণ হলো। তো অনেকটা রিস্ক মনে করছি আসার পথে, অনেকটা রিস্ক। আমার একটা পুরাতন বাইক, আট বছরের পুরাতন বাইক, অনেক কষ্ট হয়েছে তার এখানে পর্যন্ত উঠে আসতে। এটাই হচ্ছে কেওক্রাডংয়ের ওয়াচ টাওয়ার। এটাই অফিস, এই যে গোলঘর, আর কিছুই নাই। এই একমাত্র ওয়াচ টাওয়ার শুধু এটুকুই আছে। আর এখানে সরকার কর্তৃক মাননীয় প্রধানমন্ত্রী এখানে আসছিলেন তেইশে ফেব্রুয়ারি দুই হাজার তেরো সালে। তেইশে ফেব্রুয়ারি দুই হাজার তেরো সালে, তো নিয়ে দেখাই তারিখটা, তেইশে ফেব্রুয়ারি দুই হাজার তেরো সালে এখানে আসছিলেন। এই zone commander, zone commander Aliganj East Bengal রেজিমেন্টের, উনি এখানে এই কাজগুলো সম্পূর্ণ করেন। হচ্ছে দুইটা পতাকার স্ট্যান্ড। তাজিংডং যেতে পারতেছি না, সরকারিভাবে নিষেধ আছে মায়ানমারের যন্ত্রণার কারণে। তাজিংডং হচ্ছে আমাদের শেষ সীমানা, এরপরে মায়ানমার। কিন্তু মায়ানমারের ঝামেলার কারণে আমাদের তাজিংডং যাওয়াটা বন্ধ করে দিয়েছে, না হয় ওখানেও যেতাম। এটুকু যখন আসছি তাহলে ওইটা না দেখে ছাড়তাম না। এই যে সেনা ক্যাম্প, এই সেনা ক্যাম্প থেকে এখানে ব্যারিকেড দেওয়া, কেউ ওদিকে যেতে পারবে না। আর কেউ যদি যেতে চায়, নিজ ক্ষমতায় চলে যায়, সেটা তার নিজ দায়িত্বে, কারণ কেউ এটার দায় দায়িত্ব নিবে না সরকার কর্তৃক।
দেখুন নিচে ঘরগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে, কত ছোট ছোট। যে উপজাতিদের ঘরগুলো এক একটা ঘর। এখানে বোম সম্প্রদায়ের লোকই বেশি, সবাই খ্রিস্টান। এই এলাকাটা সব খ্রিস্টান অধ্যুষিত। বাংলাদেশের সমতলের চাইতে আসলে পাহাড়ি এলাকায় প্রচুর খ্রিস্টান আছে। এই রাস্তাটা মিস করতেছি, তাজিংডং যেতে পারলাম না। যাক, কোন একদিন যদি দেশের পরিস্থিতি ভালো হয় সেদিন ঠিকই তাজিংডং গিয়ে ছাড়বো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন সবাই।